হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার। তো গতকাল সেইভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল গতকাল। তো যার জন্য গতকালে কোনো ভিডিও নেই। আজকে ভিডিও করছি, আজকে রোববার। তো যাই হোক, তোমাদের একটা ইনফরমেশান দেওয়ার, সেটা হলো গিয়ে আমাকে আবার যেতে হচ্ছে কলকাতাতে। আমি আজকে যাব হচ্ছে কলকাতা মাকে নিয়ে, মায়ের কিছু চেক আপ রয়েছে। তো সবথেকে খারাপ লাগছে এই যে আমার পুচকু ছেলেটাকে রেখে আমাকে যেতে হবে। তো যাই হোক, ইলি বাবালি, শোনো বাবাটা আমার। তো দিদি আজকে তো এসএসসি পরীক্ষা, তো দিদি পরীক্ষা দিতে গেল। তো আমার আজকের পরীক্ষা নেই, আমার আছে হচ্ছে 14 তারিখে, কারণ আমার তো সাবজেক্ট হচ্ছে সংস্কৃত। সংস্কৃত তো 9-10-এ নেই, 11-12-এর জন্য আমি প্রস্তুতি নিয়েছি। কী যে প্রস্তুতি নিয়েছি জানি না আদৌ কি পরীক্ষা দেবো, কারণ প্রিপারেশন সেরকমভাবে নেই। তো যাক গে, যা হবে হবে, পরীক্ষা হলে হবে, অত চিন্তা করছি না। আপাতত আগে সবার আগে মাকে চেক আপ করে আনতে হবে। 3-4 দিনের ব্যাপার, তো বাচ্চাটাকে রেখে যাচ্ছি, মনটা খুবই খারাপ লাগছে। তো ও তো কিছু বুঝছে না, ওকে আমি বলছি অনেকবার যে বাবা আমি থাকবো না, তো ও বলছে ঠিক আছে যাও, কোনো ব্যাপার না, বাকিরা সবাই তো আছে, ঠাকুমা ঠাকুরদা ওর বাবা, তো সামলে নেবে সবাই। তো যাকগে চলো। আর সকাল থেকে বৃষ্টি পড়েই চলেছে একটানা, তো ওর জিনিসপত্র সব গুছিয়ে দিচ্ছি, আর ওর যাবতীয় যেগুলো নিত্য সবসময় লাগে যেগুলো, সেগুলো হচ্ছে নিচে একবারে দিয়ে যাচ্ছি, নাহলে খুঁজে পাবে না। আর ওষুধপত্র যা যাবতীয় ওগুলো সব এক জায়গায় রাখা আছে। প্রচুর প্রচুর কাজ। একটা বাচ্চাকে রেখে যাওয়া মানে মাথার মধ্যে তো একটা এক্সট্রা হেডেক, যে কানবে নাকি, মনে হয় না কানবে, তাও কেমন যেন লাগে, কি বলবো আর, মনটা খারাপ লাগছে। আজকে বেরোবো, সেই বৃহস্পতিবার হয়তো বা ফিরবো। বাবা, মাম্মাম তোমার জন্য কলকাতা থেকে কি আনবে, কি গিফট আনবে? আর এসেই তো মামাম এসেই তোর হ্যাপি বার্থডে, নেক্সট মানডে ওর হ্যাপি বার্থডে, তাই না? ওর হ্যাপি বার্থডে অনেক প্রিপারেশন করার বাকি আছে আমাদের, কেক আনতে হবে, তারপরে ওর পাপা হচ্ছে ওকে একটা সারপ্রাইজ গিফট দেবে আরেকটা, তো সেটা আনা হয়নি। তো আমি আগে আসি ঘুরে, তারপরে তখন ওকে ওগুলো সব দেওয়া হবে। তো এই যে এদিকে আমার ব্যাগপত্র রেডি হয়ে গেছে। ব্যাগ বলতে একটাই ব্যাগ খালি, খালি আমার জিনিসপত্র, কিছু খাওয়ার শুকনো জিনিস, আর মা দিদি তো নিয়ে আসবে মাকে, মায়ের একটা ব্যাগ, এগুলোই। তো চলো এখন ওর স্কুলে ইনফর্ম করবো, স্কুলে ম্যামদেরকে জানিয়ে দেবো থাকছি না আমি, তো ওর হোমওয়ার্ক টোমওয়ার্ক কোনো সমস্যা হলে পরে যাতে ঠিকঠাক করে নেয়। চলো। তো আজকে হচ্ছে দুপুরবেলা মাটন, মাটন কষা চলছে এখনো।
তো চলো, এই যে রেডি হয়ে গেলাম ফাইনালি, এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের ট্রেন হচ্ছে 7টা 50-এ, তো এখন বাজে 6টা। 1 ঘন্টার মতো লাগবে, 1 ঘন্টাও না, তারও কম লাগবে। তো তাড়াতাড়ি বেরোচ্ছি। তো চলো সোজা স্টেশনে যাই। তো ছেলের জন্য মনটা খুবই খারাপ লাগছে। তো আমরা এই যে শিলিগুড়ি জংশনে চলে এসেছি। এই শ্বশুরমশাই এসছে আগিয়ে দিতে, আর আমি আর মা হাঁটছি। আর মার খালি ভয়, গাড়ি, পিছনে গাড়ি, আমি তো দেখেই হাঁটছি। যাই হোক, চলো সোজা একদম প্ল্যাটফর্মে গিয়ে তারপরে কথা বলছি। তো প্ল্যাটফর্মে আমরা এই যে বসে এখন অপেক্ষা করছি। এখন এই যে কোন ট্রেন ঢুকলো, এখনও আমাদের ট্রেনের এখনও অ্যানাউন্সমেন্ট হয়নি, এটা যে কোন ট্রেন। তো ফাইনালি ট্রেন আমাদের এই যে আসলো, আর এই যে আমাদের সিটে এই যে বসলাম, 10-11, আমার আর এই যে আর শ্বশুরমশাই ওই যে বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো, তো খাওয়া দাওয়া আমাদের এই যে হয়ে গেছে। লুচি নিয়ে এসেছিলাম, লুচি আর আলুর তরকারি। আমি আর মা এই যে বসে আছি। এখনো ছাড়েনি ট্রেন, এখনো জংশনেই আছে, দেখা যাক কখন ছাড়ে। তো আমাদের ট্রেন এই তো ছাড়লো। মা এদিকে বসে আছে, ঠাকুরের নাম জপ করছে। আর এই যে ট্রেন আমাদের অবশেষে ছাড়লো, কাঞ্চনকন্যা। এত লেট, এত লেট, প্রচুর লেট করলাম। কালকে কখন যে শিয়ালদায় পৌঁছাবো কে জানে, দেখা যাক। তো আমরা এখন এই যে সিটি সেন্টার ক্রস করছি। আমাদের বাড়ির উপর দিয়ে যাব, শিব মন্দিরের উপর দিয়ে যাব, ওটাই মা অপেক্ষা করে আছে কখন শিব মন্দিরের উপর দিয়ে যাব। আর এই দিকটাতে হলো সিটি সেন্টার। তো আমরা এই তো আমাদের শিব মন্দির চলে আসলাম, শিব মন্দির ক্রস করছি আর মা তাকিয়ে আছে অবাক দেখে। আসলে যতই হোক নিজের বাড়ি নিজের জায়গার উপর দিয়ে গেলে পরে ভালোই লাগে। এটা শিব মন্দির কিন্তু, হ্যাঁ? শিব মন্দির।
এই যে বাজার পার হয়ে গেলাম, খেমুন্দির বাজার পার হয়ে গেলাম। তো আমরা এই যে বাংকারে উঠে পড়েছি, এখন একটু শোয়ার প্রস্তুতি নেই, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর সেইভাবে ভালো লাগছে না। খাওয়া দাওয়া কমপ্লিট, আর কি বলবো, চলো এখন তো তোমাদেরকে দেখানোর কিছু নেই, সোজা একবারে গিয়ে দেখা হবে শিয়ালদাতে। চলো। তো ঘড়িতে এখন বাজে হচ্ছে 7:30, বাট আমাদের ট্রেন তো 8টা 20-তে পৌঁছানোর কথা, বাট মনে হয় না আর পৌঁছাবে। প্রত্যেকটা স্টেশনে স্টপেজ দিচ্ছে, দেখি কতক্ষণে পৌঁছায়। ফাইনালি পৌঁছালাম এই যে দক্ষিণেশ্বরে। আমি আর মা এখন একসাথে বসে আছি এই সাইডটাতে। আর এই যে দক্ষিণেশ্বর ক্রস করলাম। গরমে তো হয়রান হয়ে যাচ্ছে আমরা দুজন, একদম কি যে অবস্থা হবে সারাটা দিন কি জানি। কলকাতার এই গরমটাই একদম শরীরে সয় না।
Chai, coffee, coffee, chai.
আমরা এই যে দমদমে এখন ঢুকলো আমাদের ট্রেন, দমদম স্টেশন। তো আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো হচ্ছে বিধাননগরে। ফাইনালি কাছাকাছি চলে আসলাম, আর ভালো লাগছে না। বিধাননগর রোড। তো আমাদের ট্রেন আর এই যে ঢুকছে হচ্ছে শিয়ালদার দিকে। তো আমি আর মা এই যে বসে আছি। তো চলো বন্ধুরা, আজকের এই পার্টটা এখানেই শেষ করছি। নেক্সট ডে এরপর কি করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে পরের ভিডিওতে আবার শেয়ার করবো।